নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। সাবুদানা দিয়ে কাচের মতো ঝকঝকে এরকম সুন্দর যে একটা রেসিপি তৈরি হয়, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সেরকমই সুন্দর। আর এটা তৈরি করতে কিন্তু এমন কিছু জিনিসেরও প্রয়োজন হয় না, ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। তো দেখো আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে এই পিঠার রেসিপি। তো চলো কিভাবে তৈরি করলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। সাবুদানার এই সেমাই পিঠা তৈরি করার জন্য আমাদের লাগছে সাবুদানা। তোমরা যে কোনো পাত্র দিয়ে মেপে কিন্তু সাবু নিয়ে নিতে পারো। আমি এখানে একটা বাটি দিয়ে মেপে এক বাটি সাবু নিয়েছি। আর সাবুদানাগুলো নিয়েছি আমি একটু ছোট ধরনের। তোমরাও কিন্তু এই পিঠাটা তৈরি করার সময় অবশ্যই ছোট দানার সাবুটাই ব্যবহার করবে। যতগুলো সাবু নিয়েছি সেই বাটি দিয়ে মেপে ঠিক এক বাটি গরম জল কিন্তু দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু গরম জল দিবে, ঠান্ডা জল একদমই দেবে না, না হলে কিন্তু তোমাদের পিঠেগুলো ভেঙে যাবে। তারপরে 30 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এখন দেখো সাবুগুলো কতটা ফুলে উঠেছে। আর আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম খুব ভালো করে সাবুটা ভিজে গেছে। এখন কিন্তু মেখে নেব। আর এটা মাখার সময় এখানে কিন্তু আমাদের আর কোনো রকমের জিনিস দেওয়ার প্রয়োজন পড়বে না। সাবুটা যে পাত্র দিয়ে মেপে নেবে, জলটা ঠিক সেই পাত্র দিয়ে মেপেই দেবে, তাহলে সাবুটা কিন্তু একদম ঠিকঠাকভাবে ভিজবে, কোনো রকমের কিন্তু সাবুটা নরম হবে না। তো দেখো আমি যে সাবুটাকে এখানে ভিজিয়ে রেখেছিলাম, সাবুটা কতটা সুন্দর হয়েছে। আর যে পাত্রে ভিজিয়েছিলাম সেই পাত্রের গায়ে কিন্তু একটুকু লাগেনি, সাবুটা একদম ঠিকঠাকভাবে ভিজেছে। তারপরে হাত দিয়ে চটকে চটকে একটু সাবুটাকে মেখে নিতে হবে। সাবুটা মেখে কিন্তু দেখো এখানে একটা ডো আমি তৈরি করে নিলাম। ঠিক যেরকম আটা মেখে একটা ডো তৈরি করি সেরকম একটা ডো তৈরি হয়ে গেছে। এখন হাতটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হাতের মধ্যে নিয়ে নিয়েছি তেল। তেলটা অবশ্যই সাদা তেল নিতে যাবে, সরষার তেল একদমই নেবে না, না হলে কিন্তু সরষার তেলের একটা বাজে গন্ধ করে। তারপরে একটু করে সাবুর ডো নিয়ে নিয়ে যেরকমভাবে আমরা সেমাই পিঠা তৈরি করি ঠিক সেরকমভাবে তৈরি করে নিতে হবে। সেমাই পিঠেগুলো একটু মোটা ধরনের রেখে কিন্তু তৈরি করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি এখানে তোমাদেরকে তৈরি করে সেমাই পিঠেগুলো ঠিক এরকম একটু মোটা রেখে তৈরি করে নিতে হবে। আর এক বাটি সাবু দিয়ে দেখো এখানে কতগুলো সেমাই পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এখানে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি দুধ। আর দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম, সেই জাল করা দুধটাই দিয়ে দিয়েছি। তারপরে স্বাদের জন্য দুটো এলাচকে ছিঁড়ে এখানে দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য দিয়ে দিলাম চিনি। তোমরা চাইলে এই রেসিপিটা কিন্তু গুড় দিয়েও করতে পারো। আর সুন্দর দেখার জন্য চিনি দিয়ে করলে দেখতে আরও বেশি ভালো লাগবে। দুধটা খুব ভালো করে দেখো এখানে কিন্তু ফুটে উঠেছে। আর আগে থেকেই যেহেতু দুধটা জাল করা ছিল সেই জন্য দুধটাকে আমি কিন্তু আর বেশি জাল করছি না। এবারে এর মধ্যে তৈরি করে রাখা পিঠেগুলো দিয়ে দেবো। একবারে সবগুলো পিঠে কিন্তু দিতে যাব না, প্রথমে কয়েকটা পিঠে দিয়ে নেড়ে চেড়ে দেখে নেবো যে পিঠেটা ঠিকঠাক আছে না ভেঙে যাচ্ছে। তো দেখো এখানে আমি এক এক করে কয়েকটা পিঠে দিলাম, তারপরে দেখো নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি একটা পিঠেও কিন্তু ভাঙেনি। এবারে কিন্তু সবগুলো পিঠে আমাদেরকে দিয়ে দিতে হবে। সাবুটা ভেজানোর সময় অবশ্যই তোমরা মাথায় রাখবে গরম জল কিন্তু দিতে হবে, ঠান্ডা জল দিতে যাবে না, তাহলে কিন্তু দুধে দেওয়ার সময় পিঠেগুলো তোমাদের ভেঙে যেতে পারে। আর যদি গরম জল দাও তাহলে কিন্তু পিঠেগুলো আমার মতোই গোটা গোটা থেকে যাবে, একটা পিঠেও কিন্তু ভাঙবে না। সবগুলো পিঠে কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। এখন কিন্তু 2 থেকে 3 মিনিট মতো সময় নিয়ে খুব ভালো করে জাল করে নেব। 2 থেকে 3 মিনিট মতো সময় নিয়ে দেখো সবগুলো পিঠে কিন্তু আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। আর আমি তোমাদেরকে একটা পিঠে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম গোটা রয়েছে, একটুকু কিন্তু ভেঙে যায়নি। তো আমাদের সেমাই পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি তোমাদেরকে এখানে নামিয়ে একটা প্লেটে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সুন্দর দেখানোর জন্য এর উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুট দিতে পারো। আমি কিন্তু কোনো রকমের ড্রাই ফ্রুট ব্যবহার করিনি, সাধারণভাবে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে দিও, তাহলে আমার তৈরি করা ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর আমার এই সেমাই পিঠা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।